আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন পুরাতন এই দুই ধরনের কালেকশন দেখাবো। মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের ম্যাকবুক, এইচপি প্যাভিলিয়ন এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের বেশ কিছু ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, ল্যাপটপগুলোর model, condition, configuration, warranty facilities এবং প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের ইউজ ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমাদের স্টকে বর্তমানে প্রচুর পরিমাণে ডেলের ল্যাটিটিউড সিরিজের কালেকশন আছে। সবগুলো ল্যাপটপই হচ্ছে সিলভার কালার এবং মেটাল দিয়ে বিল্ড করা। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি ডাবল জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D সবগুলো ল্যাপটপেই আপগ্রেড করে নিতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, backlit keyboard, dual click trackpad. ল্যাপটপগুলো ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, যার view angle one eighty degree. আমি ল্যাপটপের একটু লুকসটা দেখিয়ে দিব যে কীরকম কন্ডিশনে আছে। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড লুকস আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড লুকস। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপগুলো পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু বেশি বা একটু স্ক্রিনটা বড় চাচ্ছেন, যেমন এটা হচ্ছে তেরো পয়েন্ট তিন ইঞ্চি আর এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। তো এটার কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো, দেখা আছে যে সেভেন ফোর ডাবল জিরো। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. মোটামুটি একদম সিমিলার কনফিগারেশন। একটা হচ্ছে তেরো ইঞ্চি আর একটা হচ্ছে চোদ্দ ইঞ্চি। যারা একটু বিভিন্ন জায়গায় ক্যারি করতে চান, ছোটোখাটো ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। কন্ডিশন দুইটারই সিমিলার আছে। আর যারা একটু স্ক্রিন বড় চাচ্ছেন, তারা চাইলে এই চোদ্দ ইঞ্চিটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো আর এটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো। দুইটাই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। শপে এসে দুই তিনটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপগুলি দিয়ে সাধারণত graphics, Photoshop, freelancing, outsourcing, digital marketing, AutoCAD, three D Studio Max এই জাতীয় কাজ আপনারা স্মুথলি কমপ্লিটভাবে করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট টাইপের। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এখন আমি আপনাদেরকে কিছু brand new open box laptop দেখাবো একটু মিনিমাম প্রাইসে। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এইচপি ফোরটিন এস।
তো এটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share graphics. RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। এটা একটা গ্রে টাইপের কালারের laptop, not a single use. আমরা যেটা বলি যে একদিন ইউজ হয় নাই, এগুলো কিন্তু বের করা যায়। এর একটা ব্যাটারি সার্কেল ক্যালকুলেশন কাউন্ট থাকে, যেটা দেখলে বোঝা যায় যে ল্যাপটপটা আসলে কতবার চার্জ দেওয়া হয়েছে অথবা কতদিন ইউজ করা হয়েছে। তো এই ল্যাপটপটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে এইচপি প্যাভিলিয়ন দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন, যেটা Ryzen five five thousand series processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। এটা তো চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। ল্যাপটপটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এটা কিন্তু গ্লোসি চকচকা টাইপের ডিসপ্লে। যারা আসলে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, যেমন মুভি লাভার আছেন অনেকে, মিডিয়া এন্টারটেনমেন্ট, তাদের জন্য কিন্তু এই ডিসপ্লেটা কমফোর্টেবল। পাশাপাশি যারা টু ডি বা থ্রি ডি অ্যানিমেশনের কাজ করতে চান, এটা একটা brand new open box laptop, ninety percent coverage backlit keyboard, clickless vibrating technology trackpad, ninety percent coverage backlit keyboard, clickless trackpad. আমি এটার একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা একটা গোল লোগো আছে, যেটা এইচপি ব্র্যান্ডের লোগো, আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড। ল্যাপটপগুলোর সাথে original Windows eleven life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে দেখতে ছোটোখাটো মনে হয়, বাট অ্যাকুরেট চোদ্দ ইঞ্চি, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে কিন্তু ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ারও দেখতে পারেন। আমাদের এখানে দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে ম্যাকবুক এয়ার আর একটা হচ্ছে ম্যাকবুক প্রো, দুইটা হচ্ছে দুই হাজার উনিশ সালের। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে MacBook Air two thousand nineteen, Core i five processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch narrow বেজেলের two point five K Retina glossy display, ninety percent coverage backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, clickless vibrating technology trackpad আছে ল্যাপটপটাতে। আর ম্যাকের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি একদম সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। ল্যাপটপের ব্যাটারি সার্কেল কাউন্ট খুবই কম, অনায়াসেই আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred. এটা কিন্তু আমাদের কাছে স্পেস গ্রে টাইপের কালারও আছে, চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand nineteen, এটা কোর I seven processor দিয়ে আছে। যারা একটু professional video edit, graphics, Photoshop এই জাতীয় কাজ করার জন্য একটু ভারী টাইপের প্রসেসর চাচ্ছেন, পাওয়ারফুল, তো সেক্ষেত্রে এটা দেখতে পারেন। কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, MacBook Pro two thousand nineteen হচ্ছে এটার মডেল। এটাতে আপনারা টাচ আইডি পাচ্ছেন, টাচ আইডির সাথে টাচ বার আছে। এটাও ninety percent coverage backlit keyboard এবং vibrating technology clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের two point five K retina glossy টাইপের ডিসপ্লে। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি যে কিরকম দাগ স্ক্র্যাচ আছে, সহজে বোঝা যায়। কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপটার আরেকটা অপরচুনিটি হচ্ছে দুই পাশে দুইটা করে টোটাল চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়েই চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। প্রাইসটা পড়বে eighty five thousand five hundred টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ ওয়ান। এটা Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আর এটাতে আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স যেহেতু আছে, তো প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন, স্টাডি করার জন্য একটা খুবই কমফোর্টেবল, একটু মিনিমাম প্রাইসে একটু ভারী টাইপের বা ভালো টাইপের ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। স্পেশালি এই ল্যাপটপগুলো হচ্ছে স্টাডির জন্য বিল্ড আপ করা, যারা স্টুডেন্ট আছেন। এটার কারণটা হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট থাকে, ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়া যায় এবং ল্যাপটপগুলোর পারফরমেন্স অ্যাজ লাইক ম্যাকবুকের কালেকশনের মতো বা ম্যাকবুকের মতো। তো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের কিন্তু পারফরমেন্স কখনো ড্রপ করে না। তো Core i seven seven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে সারফেস ল্যাপটপ থ্রিও দেখতে পারেন। কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলোর কিবোর্ড পার্টটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা থাকে। Ninety percent coverage backlit keyboard, clickless trackpad, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।